ধর্মতলার ঐতিহাসিক শহীদ স্মরণের জনসভায় দলের দলের
একুশে জুলাই ধর্মতলা সমাবেশে বারাসাত ব্লক টুর শক্তি প্রদর্শন, মনিরুল ইসলামের নেতৃত্বে বিশাল কর্মী সমাগম। উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই পুলিশের গুলিতে নিহত তেরো জন যুব কংগ্রেস কর্মীর আত্মত্যাগের স্মৃতিতে সম্মান জানাতে প্রতি বছর পালিত হয় এই শহীদ দিবস। এই ঐতিহাসিক দিনটিকে স্মরণীয় করে তুলতে সারা রাজ্যের তৃণমূল কংগ্রেস কর্মীরা সমবেত হন কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। আজ বারাসাত দু নম্বর ব্লকে দাদপুর অঞ্চল তথা সমগ্র ব্লক থেকে কয়েক হাজার কর্মী ও সমর্থক ব্রিগেডের উদ্দেশ্যে যাত্রা করলেন। এই বিশাল শোভাযাত্রার নেতৃত্ব দিলেন বারাসাত দু নম্বর ব্লকের বলিষ্ঠ জননেতা মনিরুল ইসলাম। তার উদ্যোগে সকাল থেকে দাদপুর অঞ্চল তৃণমূল কার্যালয়ে ভিড় জমে যায় কর্মীদের। বারাসাত ব্লক টু বলিষ্ঠ তৃণমূল নেতা মনিরুল ইসলাম মনি এই দিনে জানান যে একুশে জুলাই কেবল শহীদ দিবস নয়, এটি গণতন্ত্র রক্ষার একটি অবিস্মরণীয় দিন। শহীদদের আত্মত্যাগ আমাদের প্রতিদিনের প্রেরণা। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা তাদের স্বপ্ন পূরণে বদ্ধপরিকর। তিনি আরও জানান, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এখন থেকে প্রস্তুতি শুরু হবে এবং দলের প্রতিটি নির্দেশককে কঠোরভাবে অনুসরণ করা হবে। একুশে জুলাই শহীদ স্মরণে ধর্মতলা চলো বারাসাত ব্লক টু বলিষ্ঠ নেতা এবং জননেতা মনিরুল ইসলাম মনির নেতৃত্বে bus, mini truck, Sumo, Scorpio, bike এবং গাড়ি সাজিয়ে হাজারো কর্মী উল্লাসে স্লোগান ও পতাকা হাতে কলকাতায় ব্রিগেডের উদ্দেশ্যে রওনা দেন। পুরো দাদপুর এলাকা তৃণমূলের সবুজ সাদা পতাকায় ছেয়ে যায়, চারিদিকে ধ্বনিত হয় একুশে জুলাই জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
আমাদের যুবনেত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে যে কলকাতায় শহীদ মঞ্চে সমাবেশ হয়েছিল, নির্মমভাবে তেরো জন শহীদকে, তারই প্রতিবাদে আমাদের প্রতি বছরের ন্যায় এবছরে যাওয়া হচ্ছে। বারাসাত ব্লক টু থেকে আড়াইশো থেকে তিন দুশো সত্তরখানা গাড়ি কম বেশি যাচ্ছে। আজকে আমাদের নেত্রী কি বার্তা দেন সেই নির্দেশকে আমরা পাথেয় করে এসে ছাব্বিশের সামনে যে ইলেকশান আছে সেই ইলেকশানে বিধানসভার ভোট প্রস্তুতি নিয়ে নেমে পড়ব। দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় কী বার্তা দেন সেই দিকে সবাই মানুষ তাকিয়ে আছে, সারা বাংলার মানুষ যে বার্তা দেবেন আগামী ছাব্বিশে বিধানসভা ভোটে সেই বার্তা নিয়ে আমরা। আমাদের বসিরহাট সাংগঠনিক জেলার সভাপতি লিটন দা, আমাদের এমএলএ রবিউল ইসলাম, তার নির্দেশ মতো আমাদের বারাসাত ব্লক টু থেকে সবাই জনগণ এক একে গাড়ি ছেড়ে দিচ্ছে। আমাদের খাদ্যমন্ত্রী রতিন দাও আছে। আমাদের টোটাল দু নম্বর ব্লক থেকে দুশো সত্তরখানা গাড়ি যাচ্ছে।
উনিশশো তিরানব্বই সালের রক্তক্ষয়ী সংগ্রামের মধ্যে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তৎকালীন বাংলার মাটিতে যে গণতান্ত্রিক অধিকার রক্ষার লড়াইয়ের বীজ বপন করেছিলেন, আমরা সেই তেরো জন শহীদের স্মৃতির উদ্দেশ্যে প্রতি বছরের নয় এবছরেও বারাসাত ব্লক টু তৃণমূল কংগ্রেসের অত্যন্ত বলিষ্ঠ নেতা, মানুষের সুখ দুঃখের সাথী মনিরুল ইসলাম মনি ভাইয়ের নেতৃত্বে আমরা এখানে টোটাল বারাসাত ব্লক টু এর তথা দাদপুর অঞ্চলের সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক শুভান্যদায়ী সকলকে নিয়ে মমতাদির জনসভায়, অভিষেকদার জনসভায় আমরা রওনা হওয়ার শেষ প্রাক মুহূর্তে এখানে আপনাদের সামনে অবস্থান করছি। আমরা চেষ্টা করব শহীদদের সেই স্মৃতি তর্পণের যে মূল অনুষ্ঠান, সেখানে আমাদের কর্মীদের নিয়ে উপস্থিত হওয়ার। লাখো লাখো মানুষ গত তিন চার দিন আগে থেকে তারা আসছে। আমরা কলকাতার খুব কাছাকাছি থাকি, আমাদের এখন বেরোচ্ছি, আমরা রওনা হচ্ছি। আমাদের কোথায় পৌঁছাবো সেটা বড় কথা নয়, আমাদের সেই হারিয়ে যাওয়া তেরো জন শহীদ, তাছাড়া পশ্চিম বাংলায় পঞ্চান্ন হাজার মানুষকে ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি হত্যা করেছিল, সকলের স্মৃতি তর্পণের জন্য আমরা আজকে রওনা হলাম এই বারাসাত ব্লক টু থেকে। আমাদের জেলার অবজারভার সুজিত বসু মহাশয় মন্ত্রী, লিটন দা জেলা সভাপতি, আমাদের বিধায়ক রবিউল ইসলাম, আমাদের রতিন ঘোষ মহাশয়, আমাদের সবার নির্দেশে আমরা সুসংগঠিতভাবে সুশৃঙ্খলভাবে অঞ্চল তৃণমূলের সভাপতি আমিনুল ইসলাম, অন্যান্য অঞ্চলের সভাপতি এবং সর্বোপরি আমাদের বলিষ্ঠ নেতা মনিরুল ইসলাম মনি ভাইয়ের নেতৃত্বে আজকে আমরা একুশে জুলাই মমতাদির জনসভার একেবারে মঞ্চের কাছে পৌঁছানোর চেষ্টা করব। সুকান্ত মজুমদার কি বললো কি যায় আসে না, ওনার পথ চলে গেছে, উনি এখন ভুল বকছেন। উনি যে দলের রাজ্য সভাপতি ছিল ওনাকে সরিয়ে দিয়েছে, দিয়ে শ্রমিক ভট্ট করেছে, এটা স্বাভাবিক, ওনার মেন্টালিটি ডিফেক্ট আছে। শেষ কি শুরু, এটা আজ থেকে আমাদের শুরু হলো ছাব্বিশের নির্বাচনের লড়াইয়ের মূল মহড়া। এখানে বিজেপি, সিপিএম, আইএসএফ প্রত্যেকের জামানত জব্দ হয়ে যাবে আগামী ছাব্বিশের নির্বাচনে। সেই লড়াইয়ের বার্তা আজকে মমতাদি দেবেন, অভিষেক ব্যানার্জি দেবেন।